Scorpio S three.
পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, উনিশের গাড়ি, life time tax, Z D I plus তো।
ও Z D I plus.
হ্যাঁ, টপ ভেরিয়েন্ট।
টপ ভেরিয়েন্ট।
এরপরে ডিজেল ভার্সন বন্ধ হয়ে গেছে। ক্লাসিক এস দু হাজার চব্বিশের গাড়ি, বাইশ হাজার কিলোমিটার চলেছে।
চব্বিশ। কি বলছেন, বাইশ হাজার কিলোমিটার চলা?
একদম। চলো, দু হাজার সতেরোর গাড়ি, এস ফোর মডেল আছে, এস ফাইভ।
S five.
দু হাজার চব্বিশের গাড়ি, ন হাজার কিলোমিটার চলেছে।
Super.
Z X I plus.
Z X I plus.
বাইশের গাড়ি।
ও, দু হাজার চব্বিশের গাড়ি, বাইশ হাজার কিলোমিটার চলা, life time tax, Scorpio N.
N Z eight.
ও, আচ্ছা।
V X I, alloy wheel ফ্যালয় wheel সবকিছু লাগানো আছে।
After market alloy wheel লাগানো।
একদম আফটার। উনিশের গাড়ি, ভিডিআই ডিজেল ভার্সন, সতেরোর গাড়ি।
সাতাশ অব্দি ট্যাক্স।
সাতাশ পর্যন্ত ট্যাক্স।
তিরিশ দশ নাম্বারটাও কিন্তু সুপার।
আট হাজার কিলোমিটার চলা Baleno alpha top end variant.
একদম।
Three sixty degree camera.
Three sixty degree camera, display.
Display.
একদম।
স্টার্ট হবে, ডিসপ্লে উপর দিয়ে উঠে যাবে। দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ি গাড়ি।
তিরিশ ট্যাক্স।
তিরিশ ট্যাক্স।
নেবো আমি চার লাখ ষাট হাজার টাকা। বি সিক্স অপশনাল, দু হাজার তেইশের গাড়ি, আঠাশ ট্যাক্স। লোন প্রোফাইল ভালো হলে এই, আমি চব্বিশ ঘন্টায় লোন।
চব্বিশ ঘন্টায় লোন কমপ্লিট।
একদম।
কি আবার?
এস।
Classic S.
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা।
ও ভাই, তেইশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা। আমার মনে হয় না অল ওয়েস্ট বেঙ্গলে আর এক পিসে এত কম চলা পাবে।
Four by four.
Okay.
Four by four automatic, একদম অরিজিনাল প্রিন্টার, বত্রিশ হাজার কিলোমিটার চলা।
কোন সিটের পেপার এখনো অবধি তোলা হয়নি।
না।
উনিশ হাজার কিলোমিটার চলা। পিছনের আহ, এগুলো দেখাও, একদম পিছনগুলো দেখালেও বুঝতে পারবেন, প্রতিটা সিটের পেপার এখনো অবধি আছে।
New shape Z X I plus, Hard top four by four.
নিশ্চয়ই। Four by four.
দশ হাজার কিলোমিটার চলা।
Super.
S eleven.
S eleven.
হ্যাঁ।
একদম।
দু হাজার আঠারোর গাড়ি। ফরচুনার হচ্ছে হলো ফোর বাই টু আছে এটা।
ফোর বাই টু।
হ্যাঁ, আগেকার মডেল এটা।
একদম।
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে এই মুহূর্তে আছি বিশ্বাস মোটরস। সবাই চেনে তাই আসে, সবাই চেনে তাই কেনে। সর্বরকম স্করপিও আজকে পেয়ে যাবেন, সর্বরকম ছোট গাড়িও পেয়ে যাবেন। যে কোনো গাড়ির জন্য স্ক্রিনে যে নাম্বার দিয়েছি, ওই নাম্বারে ফোন করুন। খুব কম দাম, খুব কম চলা, খুব কম ডাউন পেমেন্ট। সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের বুবাই ভাই। কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো?
খুব সুন্দর আছে। অনেকদিন পর কিন্তু বিশ্বাস মোটরের আপডেট আমার অডিয়েন্সরা দেখছে।
না, এবার হচ্ছে না, সবসময় টাইম হয় না, সবচেয়ে বড় কথা এটা।
আর বৃষ্টির জন্য তো গাড়িগুলো বারই করা যাচ্ছে না।
বার করা যায়। এইটাই আমি তো সব গাড়ি যেখানে দেখাতে পারছি এই বৃষ্টির জন্য।
আচ্ছা আচ্ছা বৃষ্টির জন্য।
জল কাদায়, নালে আমি আমার ওই শোরুমে করতাম।
ওই শোরুমে হয়ে যেত।
হ্যাঁ, মাঠের মধ্যে প্রায় সত্তর আশিটা গাড়ি ধরবে।
একদম একদম প্রতিটা গাড়ি তো এখানে আনা সম্ভব হয়নি। আচ্ছা, তো শুরু করি আজকে আমাদের।
Scorpio S five.
S five.
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড, ট্যাক্স পেড বললে ট্যাক্স আমি কেটে দেবো, তিরিশ পর্যন্ত ট্যাক্স কেটে দেবো আমি, তিরিশ পর্যন্ত ট্যাক্স কেটে দেবো।
আচ্ছা, নিশ্চয়।
এগারো লাখ আশি হাজার টাকা,
দু হাজার কুড়ির গাড়ি ত্রিশ সাল অব্দি ট্যাক্স পেয়ে যাবেন, ফার্স্ট ওনার পেয়ে যাচ্ছেন এবং ব্র্যান্ড নিউ টায়ার পেয়ে যাচ্ছেন।
ফার্স্ট ওনার,
এগারো লাখ আশি হাজার।
আশি,
আচ্ছা, স্করপিওর ক্ষেত্রে ভালো সিবিল হলে, ভালো প্রোফাইল হলে ডাউন পেমেন্ট কেমন একটা?
দু লাখ টাকা, এক থেকে দেড় লাখ টাকা।
কতদিনে লোন কমপ্লিট?
লোন প্রোফাইল ভালো হলে আমি চব্বিশ ঘন্টায় লোন,
চব্বিশ ঘন্টায় লোন কমপ্লিট, কি আবাত, প্রোফাইল ভালো হবে।
একদম প্রোফাইল ভালো থাকে একদম।
আচ্ছা, নেক্সট
নেক্সট এটা হচ্ছে হলো ক্লাসিক এস, দু হাজার চব্বিশের গাড়ি, বাইশ হাজার কিলোমিটার চলেছে।
চব্বিশের গাড়ি, কি বলছেন, বাইশ হাজার কিলোমিটার চলা?
হ্যাঁ একদম কুড়ির গাড়ি, এই সরি চব্বিশের গাড়ি, উনত্রিশ বাইশ হাজার চলো, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ক্লাসিক এস নাইন সিটার।
চব্বিশের গাড়ি বাইশ হাজার চলা,
এটার অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সব কিছু লাগানো আছে, নিয়ে কিচ্ছু করতে হবে না।
একদম নিউ সিট কভার,
হ্যাঁ, এটার প্রাইস নেবো আমি তেরো লাখ ষাট হাজার টাকা।
তেরো লাখ ষাট হাজার। ওকে, আচ্ছা, দু দুখানা ব্ল্যাক মাফিয়া, একটা হলো এন, একটা হলো সেই new Fortuner.
Fortuner, New Fortuner
okay, আচ্ছা এনটা বলি,
এন, এটা হচ্ছে হলো দু হাজার চব্বিশের গাড়ি আছে, চব্বিশের গাড়ি, life time tax, Z eight model,
চব্বিশের গাড়ি চলা,
সানরুফের সঙ্গে।
প্যানোরামিক সানরুফ, নর্মাল সানরুফ নিশ্চয়ই,
না এটা নর্মাল চলে, এন এ নর্মাল চলে। এটার চলা আছে হচ্ছিল ওই আপনার বাইশ হাজারের আশপাশ চলা,
বাইশ হাজার চলা, দু হাজার চব্বিশের গাড়ি বাইশ হাজার কিলোমিটার চলা, life time tax, Scorpio N, okay, Z eight, price
চলা, same tax, N Z eight. Price দেবো ওটা আমি,
একটু চ্যালেঞ্জিং, একটু
সেটা আপনি তো বললাম কত দিলে খুশি বলেন আপনি বলেন।
কত বলেন বলেন বলেন।
আমি এটা আঠারো আশি হলে দিতে পারবো।
আঠারো লাখ আশি হলে দিতে পারবেন। এটা নতুন প্রাইস আমার অডিয়েন্সদের একটু শোনাবেন,
এটা মোটামুটি তাও ওই on road life time tax দিয়ে তাও পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ পড়ে যাবে লাইফ টাইম ট্যাক্স দিয়ে।
পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ পড়ে যাবে। আচ্ছা, আরো একটি জিনিস অডিয়েন্সদের বলি যে আপনারা একবার আসুন প্র্যাকটিক্যাল গাড়িটা দেখুন, চালান, পছন্দ হলে অন the টেবিলে বসুন, সামনাসামনি তখনই হবে কথাবার্তা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরেই আমাদের সব থেকে কিং ফরচুনার, কত সালের?
ফরচুনার দু হাজার তেইশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা,
ওকে, ও ভাই, তেইশের গাড়ি দশ হাজার কিলোমিটার চলা, আমার মনে হয় না অল ওয়েস্ট বেঙ্গলে আর এক পিসে এত কম চলা পাবে।
না four by four, four by four automatic, automatic.
Okay, four by four automatic, নিশ্চয়ই
দু হাজার তেইশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা, four by four automatic Fortuner, black colour,
black colour mafia, একদম
mafia. এটার প্রাইস নেবো আমি আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার। তার কারণ এত বড় গাড়িতে লাইফ টাইম ট্যাক্স মানে বিশাল, ও ওটা ছিল লাইফ টাইম নিশ্চয়ই।
না এটা লাইফ টাইম, ওইটা লাইফ।
আচ্ছা, তারপরে
তারপরে একটা কম বাজেটের গাড়ি দেখাই, স্করপিও এসএলই, হ্যাঁ মেনটেন্যান্স জিরো, দু হাজার তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, পেপার সব আপডেট আছে।
স্করপিও এসিলি মেনটেন্যান্স জিরো, একদম
এটা প্রাইস নেবো আমি চার লাখ ষাট হাজার টাকা,
তেরোর গাড়ি আঠাশ সাল অব্দি ট্যাক্স, চার লাখ ষাট, ষাটই দশ ছেড়ে দেন, চার লাখ পঞ্চাশই করে।
ষাট। হুম স্করপিও এন, এই স্করপিও এন বলছি, এটা হচ্ছে X U V seven hundred A X five.
আচ্ছা, এ এক্স ফাইভ।
A X five.
নিশ্চয়ই।
Panoramic sunroof.
এটা এটা প্যানোরামিক সানরুফ।
একদম।
নিশ্চয়ই।
এটা এটা উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে, তেইশের গাড়ি, উনত্রিশ হাজার কিলোমিটার চলা, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা। এটার প্রাইস নেবো আমি সতেরো লাখ ষাট হাজার টাকা।
সতেরো লাখ ষাট হাজার টাকায়, নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটু ছোট গাড়ি দেখাই।
Grand I ten.
Grand I ten.
দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ tax, sports model.
Sports model.
এটার প্রাইস নেবো আমি দু লাখ নব্বই হাজার টাকা।
অনলি দু লাখ নব্বই হাজার টাকায় স্পোর্টস মডেল কিন্তু পেয়ে যাচ্ছে। নেক্সট।
ইনোভা ক্রিস্টা।
ইনোভা ক্রিস্টা।
দু হাজার আঠেরোর গাড়ি।
আঠারোর আঠাশ।
Point four V.
আচ্ছা, two point four V.
Eight seater.
ওকে।
আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা।
নিশ্চয়ই।
এটার প্রাইস নেবো আমি বারো লাখ পঁচিশ হাজার টাকা।
অনলি বারো লাখ পঁচিশ হাজার টাকায় টু পয়েন্ট ফোর ভি পাচ্ছেন।
একদম।
আচ্ছা, বোলেরো।
বোলেরো বি সিক্স অপশনাল।
সব থেকে টপ মডেল।
সব থেকে টপ মডেল।
क्या बात है!
বি সিক্স অপশনাল, দু হাজার তেইশের গাড়ি, আঠাশ ট্যাক্স। এটার প্রাইস নেবো আমি আট লাখ ষাট হাজার টাকা।
দু হাজার তেইশের গাড়ি, আঠাশ ট্যাক্স, আট লাখ ষাট হাজার টাকায়। সব বোলেরো সব থেকে টপ মডেল এটাই।
এটাই।
একদম। আচ্ছা, তারপরেরটা?
জাইলো।
জাইলোর, এটাও বলবেন যে জাইলো সব থেকে টপ মডেল।
একদম।
মানে সব টপ মডেল গুলোই আছে এখানে।
হ্যাঁ, Xylo H eight.
H Okay, H eight.
eight. H eight, দু হাজার আঠারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
আঠারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, জাইলো, সুপার।
ছ লাখ অষ্টআশি হাজার টাকা।
ছ লাখ অষ্টআশি হাজার, নিশ্চয়ই।
Scorpio classic S.
Classic S।
তেইশের গাড়ি।
ওকে।
আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, পেপার সব আপডেট, বাম্পার ফাম্পার সব সাদা করা।
বাম্পার সব মানে এগুলো কালো থাকে, ব্ল্যাক করা, একদম।
কালো থাকে। অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সবকিছু একদম ফুল ডেকোরেশন। এটা নেবো আমি বারো লাখ আশি হাজার।
বারো লাখ আশি হাজার টাকা, নিশ্চয়। আমাদের একটা ব্র্যান্ড নিউ, নতুনের মতো গাড়ি।
নতুন গাড়ি।
নতুন গাড়ি।
I ten Nios.
এক দু হাজার চব্বিশ।
I ten Nios.
ওকে।
দু হাজার চব্বিশের গাড়ি, ন হাজার কিলোমিটার চলেছে।
সুপার।
স্পোর্টস মডেল, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ছ লাখ পঁয়ষট্টি হাজারে ন হাজার কিলোমিটার চলা, অনলি ন হাজার কিলোমিটার চলা। আচ্ছা, তার পয়সাটা কি বলবে?
ব্যালেনো।
এটা কি আছে?
এটা দেখে নাও কোন সালের গাড়ি।
এটা চব্বিশের গাড়ি।
হ্যাঁ।
Obi doctor demand.
Doctor driven, আট হাজার কিলোমিটার চলা।
কত?
আট হাজার।
আমি শুনেছি, আমার অডিয়েন্স শুনেছি, আমার মনে হয় শুনলো।
আট হাজার কিলোমিটার চলা, Baleno alpha top end variant.
একদম।
Three sixty degree camera.
Three sixty degree camera.
ডিসপ্লে একদম
ডিসপ্লে স্টার্ট হবে, ডিসপ্লে উপর দিয়ে উঠে যাবে।
একদম ব্র্যান্ড নিউ সিট টায়ার আছে, স্টেপনি টায়ার আনইউজ আছে, বাটম টু বাটম অরিজিনাল প্রিন্টেই আছে।
একদম আনইউজ, একদম একদম bumper to bumper original paint.
এর প্রাইস কত আছে?
এটার প্রাইস নেবো আমি আট লাখ পঁয়ষট্টি,
অনলি আট লাখ পঁয়ষট্টি হাজারে চলা, আবার লাইফ টাইম, সুপার।
লাইফ টাইম ট্যাক্সের সাথে।
আচ্ছা, তারপরে ডিজায়ার
ডিজার ভিডিআই, যা এখন মার্কেটে বন্ধ হয়ে গেছে, ডিজেল যা মার্কেটে বন্ধ হয়ে গেছে, নিউ শেপে আবার, ওল্ড শেপ না, নিউ শেপে ভিডিআই দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স।
ভিডিআই মানে ডিজেল, একদম ওকে,
আমি দাম নেবো পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, ছোট গাড়ি ক্ষেত্রে সাড়ে সাতশো সিবিল হলে তাদের জন্য ডাউন পেমেন্ট কেমন
হুম এ গাড়ি মোটামুটি এক লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, ব্যালেনো যেটা
আচ্ছা, তারপরে ব্যালেনো একটা, যেটা ষোলো জিরো দুই,
হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, একদম অরিজিনাল প্রিন্টার, বত্রিশ হাজার কিলোমিটার চলা।
বাট অরিজিনাল প্রিন্টিং, সুপার প্রাইস
এটার প্রাইস নেবো আমি পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি হাজার। ওকে, আচ্ছা, তারপরে একটা XUV seven hundred,
seven hundred A X seven,
একদম ব্র্যান্ড নিউ টায়ার, কতটা চলা কতটা
একদম উনিশ হাজার কিলোমিটার চলা।
একবার সিটের একবার আমি দেখাই, আমি প্র্যাকটিক্যাল না দেখালে মানে ভালোই লাগছে না। এই দেখেন, কোন সিটের পেপার এখনো অবধি তোলা হয়নি, উনিশ হাজার কিলোমিটার চলা।
না
পিছনের এগুলো দেখাও, একদম পিছনগুলো দেখালেও বুঝতে পারবেন প্রতিটা সিটের পেপার এখনো অবধি আছে। বলেন ডিটেলস বলেন। ওবি রেড কালার, মানে এই কালারে অ্যাভেলেবেল নেই এখন।
নেই। এটা হচ্ছিল দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, top model A X seven model, top model.
A X seven model,
এটার প্রাইস নেবো আমি,
ঠিকঠাক করে বলেন বলেন।
বলেন আপনি বলেন, আঠেরো পঞ্চাশ,
আঠারো পঞ্চাশে, মানে ব্র্যান্ড নিউ, নতুন কিনতে গেলে যেমন কন্ডিশন থাকে এখানেও তেমনই আছে, বাট নতুনের থেকে ডিসকাউন্ট কতটা পাচ্ছেন এবং আসলে কি হবে তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে একবার।
একদম আসতে হবে।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে আবারও ডিজায়ার, একদম
ডিজার দু হাজার কুড়ির গাড়ি,
কুড়ির, এটা পেট্রোল, মানে ডিজেলও আছে পেট্রোলও আছে, একদম
পেট্রোল, পেট্রোল সবই আছে আমার কাছে। কুড়ির গাড়ি, এই এই এটা পঁচিশ পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট।
কুড়ির গাড়ি
এটার প্রাইস নেবো আমি চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার টাকায় নিশ্চয়ই। আচ্ছা, তার পেছনে আমাদের আছে Ertiga, new shape, new গাড়ি, বলেন Z X I plus, ও
Ertiga new shape, নিউ গাড়ি, Z X I plus, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, Z X I plus top end variant গাড়ি, ন লাখ দশ হাজার টাকায় দিয়েছে,
ন লাখ দশ। চলেন দশ হাজার টাকাও ছেড়ে দেন, আট লাখ কত, পঁচানব্বই নব্বই, পঁচানব্বই।
আট লাখ পঁচানব্বই।
আচ্ছা, নেক্সট থাকছে ইনোভা ক্রিস্টা,
ইনোভা ক্রিস্টা দু হাজার একুশের গাড়ি, two point four J top model, top end variant, ষোলো লাখ কুড়ি হাজার টাকা।
top model, okay, ষোলো লাখ কুড়ি, কুড়ি হাজার টাকায় ঘাটা করেন এটাই, যান ঘাটা।
চল পুরোপুরি ষোলো।
আচ্ছা, আবারও আর্টিকা, এটা কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স।
আর্টিগা দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স,
কুড়ির গাড়ি পঁচিশ ট্যাক্স নয়, এটা তিরিশ ট্যাক্স।
তিরিশ ট্যাক্স, হোয়াইট কালার, তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার এটার পুরো আপডেট করা আছে, কোনো ব্যাপার নেই।
ওকে, ওবি হোয়াইট কালার,
হোয়াইট কালারের গাড়ি আছে। এটার প্রাইস নেবো আমি আট লাখ কুড়ি হাজার টাকা।
আট লাখ কুড়ি হাজার টাকায়। একদম টায়ার টায়ার গুলো কন্ডিশন দেখতেই পাচ্ছেন এবং ফুল ক্রোম দিয়ে ফুল সাজানোই আছে।
একদম।
আচ্ছা, তারপরে একদম নিউ নতুন গাড়ি দেখায়, Celerio Obi red colour,
Celerio new red colour, new shape, Z X I plus, এটাও Z X
Z X I plus, মানে সেলেরিও সব থেকে টপ মডেল এটাই।
top model, বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স।
বাইশের গাড়ি,
এটার প্রাইস নেবো আমি চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার টাকা। থাকছে আমাদের ব্রেজা, কত সালে এটা?
ব্রেজা, ব্রেজা এটা হচ্ছিল দু হাজার সতেরো ভিডিআই অপশনাল, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ওকে, নিশ্চয়ই
একদম গাড়ি ব্র্যান্ড নিউর মতন আছে, ফুল।
ব্র্যান্ড নিউ মডেল,
হ্যাঁ ফুল একদম, গাড়ি নিয়ে কিচ্ছু কথা, পুরো একদম ডেকোরেশন করা গাড়ি।
সুপার।
ভিডিআই মানে যে আপনার অ্যালহুইল ফ্যালহুইল কিছু থাকবে না সেটা এরকম কোনো ব্যাপার না, চারটে একদম
এটাই অ্যালয় হুইল লাগানো আছে, বাট এটা নতুনে থাকে না একদম।
না। অনেকে ওই যে ওইটাই তো বললাম যে ভিডিআই নেবে, অ্যালহুইল ফ্যালহুইল নেই, আমি তাহলে জেডডিআই নেবো।
জেড ডিআই নেবো,
কিন্তু এটা দেখুন এক কিনে কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না। দু হাজার সাতাশ
সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট করা আছে, আপডেট।
অল পেপার আপডেট করা, নিশ্চয়ই। প্রাইস
এটার প্রাইস নেবো আমি চার লাখ আশি হাজার টাকা
চার লাখ আশি হাজার টাকায় নিশ্চয়ই। আচ্ছা, তারপরে তিন তিনখানা আমাদের আর্টিগা থাকছে, যেটা সব থেকে বেশি ডিমান্ড সেটাই হলো আর্টিগা।
ডিমান্ড।
প্রথম
উনিশের গাড়ি, ভিডিআই ডিজেল ভার্সন, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা। এটার প্রাইস নেবো আমি সাত লাখ কুড়ি হাজার টাকা।
সাত লাখ কুড়ি, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, এখন প্রচুর দূর।
উনিশের গাড়ি, ট্যাক্স অনেক দিন, কুড়ি হাজার।
সাত লাখ কুড়ি হাজার টাকায়, সাতের নিচে করলে হবে?
তো আপনার জন্য সাত লাখ, এই ছ লাখ নব্বই।
আমার জন্য ছ লাখ নব্বই। আচ্ছা, new shape, diesel, পেট্রোল, আচ্ছা
new shape না, এটা কুড়ির গাড়ি, পেট্রোল, ভিএক্সআই, অ্যালয় হুইল ফ্যালয় হুইল সব কিছু লাগানো আছে, আফটার মার্কেট, একদম আফটার মার্কেট।
আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো একদম,
টায়ার ফায়ার পুরো একদম ব্র্যান্ড নিউ আছে, এটা যেহেতু কাদা বলে বোঝা যাবে না, টায়ার ফায়ার একদম এখনো এইটটি পার্সেন্ট টায়ার আছে, অরিজিনাল প্রিন্ট।
এবং অরিজিনাল প্রিন্টেই আছে।
কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স পেড করা, আর্টিগা ভিএক্সআই, এটার প্রাইস নেবো আমি আট লাখ দশ হাজার টাকা।
ও সুপার, আট লাখ দশ হাজার টাকায় নিশ্চয়ই।
হ্যাঁ, কুড়ির গাড়ি মানে যে পঁচিশে ট্যাক্স তা না,
এখন তিরিশ সাল অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
একদম
আচ্ছা, তারপরে আবারও new shape, but এটা ডিডিআইএস
new shape, জেডডিআই প্লাস তো, হ্যাঁ top variant.
Z D I plus top variant.
এরপরেই ডিজেল ভার্সন বন্ধ হয়ে গেছে।
ওকে,
এটার প্রাইস নেবো আমি আট লাখ ষাট হাজার টাকা।
আট লাখ ষাট হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, মানে এটাই হলো শেষ মডেল ডিজেলের, এটাই হলো শেষ, এখন মার্কেটে আর পাবেন না, আর সব সময় কিন্তু এই মডেলগুলো থাকে না, তো একমাত্র আছে বিশ্বাস মোটরস।
উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স। না,
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের স্করপিও।
হ্যাঁ S three model.
Scorpio S three.
পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
ও সুপার, এস থ্রি, উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা।
Bumper to bumper original.
Bumper to bumper original.
একদম।
পঁয়ত্রিশ হাজার চলা, কি হতে পারে?
সার্ভিস হিস্ট্রি দিয়ে দেবো আমি।
ওকে, প্রাইস?
প্রাইস এটা নেবো আমি হচ্ছে হলো একটাই price, full And final price এটা।
One shot. ওকে।
ন লাখ নব্বই হাজার টাকা।
ন লাখ নব্বই হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টিইউভি, একেবারে ব্র্যান্ড নিউর মতো।
হ্যাঁ, সতেরোর গাড়ি।
সাতাশ অব্দি ট্যাক্স।
সাতাশ পর্যন্ত ট্যাক্স।
তিরিশ দশ নাম্বারটাও কিন্তু সুপার নাম্বার।
হ্যাঁ টি এইট মডেল আছে।
ওকে, টি এইট।
হ্যাঁ, টি এইট।
প্রাইস?
এটার প্রাইস নেবো চার লাখ নব্বই।
চার লাখ নব্বই। আচ্ছা, তার পাশেই আছে আমাদের একটি থার ফোর বাই ফোর, ডিটেলসটা বলেন।
থার এটা হচ্ছে হলো দু হাজার চব্বিশের গাড়ি আছে।
ওকে।
উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা।
নিশ্চয়ই।
Hard top four by four.
Four by four.
দশ হাজার কিলোমিটার চলা।
সুপার।
ফুল মডিফিকেশন করা আছে।
একদম।
হেডলাইট থেকে শুরু করে, গ্রিল থেকে শুরু করে, ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছু যা যা মডিফাই করার দরকার সব মডিফাই করা আছে।
নিশ্চয়ই।
এটার প্রাইস নেবো আমি তেরো লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা। এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল নয়, আসলে পরে কিন্তু অন the টেবিলে
হ্যাঁ, ওই এইসব করে দেবো ওই গাড়ি।
করে দেবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Scorpio
S eleven.
S eleven.
হ্যাঁ।
একদম।
দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট করা আছে। এটার প্রাইস নেবো আমি দশ লাখ সত্তর হাজার টাকা।
দশ লাখ সত্তর হাজার টাকায় পাচ্ছেন দু হাজার আঠারো সালের গাড়ি, আঠাশ সাল অব্দি, Brand new seat cover, brand new এর মতো টায়ার, মানে গাড়িতে কোনো কিছু কমতে আপনারা পাবেন না।
একদম আচ্ছা। একদম। হুম।
আচ্ছা, নেক্সট থাকছে, এটাই তো আরো ভালো, খুব দারুণ। একবার অ্যালয় হুইলের কন্ডিশন গুলো, কোয়ালিটি দেখেন কত সুন্দর। এটা আমার মনে হয় মানে যার ছিল সেই লাগিয়েছে।
একদম।
তাই তো নাকি?
একদম।
শখিন মানুষই ছিল।
শখিন মানে।
একদম।
এটা হচ্ছিল দু হাজার সতেরোর গাড়ি, এস ফোর মডেল আছে।
ও ভাই, এটাই তো চাই।
এস ফোর মডেল, হেডলাইট পুরো একদম ডিআরএল হেডলাইট, যে হেডলাইট থাকে সেই হেডলাইট।
D R L। মানে এই গাড়িটা আমার মনে হয় এক্সট্রা ফিটিংস অনেক টাকার করানো আছে।
অনেক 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 অনেক।
যে কিনবে তাকে কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না। এটার প্রাইস নেবো আমি আট লাখ নব্বই হাজার টাকা।
আট লাখ নব্বই হাজার টাকায় দু হাজার
সতেরোর গাড়ি, সাতাশ টাকা।
ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
ফরচুনার।
ফরচুনার। এটাই হলো সেই আসল পরিচয়।
এ আসল হ্যাঁ, আপডেট দেখাবো তো।
এখন আপডেট বার হয়ে গেছে। আপডেট দেখাবো, বলেন।
আপডেটও আছে, দেখাবো। এটা ফরচুনার হচ্ছে হলো ফোর বাই টু আছে এটা।
ফোর বাই টু।
হ্যাঁ, আগেকার মডেল এটা।
একদম।
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। এটার প্রাইস নেবো আমি দশ লাখ ষাট হাজার টাকা।
দশ লাখ ষাটে ফোর বাই টু আছে এটা, একদম। কিন্তু এই মডেলটা এখন সব জায়গায় পাওয়া যাবে নিউ মডেলটা যে কোনো শোরুমে গেলেও পেয়ে যাবে, কিন্তু এই মডেলটা সব জায়গায় পাওয়া যাবে না।
না। পাওয়া যাবে, এই মডেলটা সব জায়গায়।
এর মর্যাদাই আলাদা আছে, পুরনো চাল ভাতে বাড়ে।
একদম। এটা দু হাজার একুশের গাড়ি আছে, Scorpio S eleven.
S eleven, সিট কভার নতুন লাগানো, কেউ বসেনি, যে কিনবে সেই বসবে।
হ্যাঁ। হ্যাঁ, সিট কভার আমি নতুনই দিয়েছি, একদম নতুনই দিয়েছি seat cover.
একদম
Bumper to bumper original print আছে গাড়ি, একদম bumper to bumper original print আছে।
বাম্পার টু বাম্পার ওকে,
এই চলেছে আপনার পঞ্চাশ হাজারের আশেপাশে চলেছে।
পঞ্চাশ হাজারের আশেপাশে,
এটার প্রাইস নেবো আমি বারো লাখ কুড়ি হাজার টাকা, একুশের গাড়ি।
বারো লাখ কুড়ি হাজার টাকায়। আচ্ছা, এই যে গাড়িগুলো রেট আজকে বললাম, এটা কি ফিক্স এন্ড ফাইনাল না আসলে পরে practical আসলে
না, অন the আসলে কম বেশি অবশ্যই হবে। ওই যে আমি আপনাকে বলি যে কথাগুলো, ফোনে মার্কেটিং আমার এখানে করলে আমি দাম কমাইও না, বা ফোনে মার্কেটিং করাটা আমি পছন্দও করি না।
যে ফোনে বার্গেনিং করবেন? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
কারণ আপনি গাড়ি নেবেন, আগে জিনিসটাকে তো দেখতে হবে, তারপরে তো আপনি দাম দর করবেন।
দেখতে হবে নিশ্চয়ই, একদম একদম।
আপনি এখন দাম দর করে আমার সাথে চলে আসলেন, এসে আপনার হচ্ছে হলো গাড়িটা কোনো একটা জায়গায় প্রবলেম বা কিছু আপনি দেখলেন, তখন আপনি দাম তখন কিনলেন না, বা দাম দর আপনি বলছেন দাম কম দেবো, আমি তো তখন দেবো না।
তখন তো কিনলেন না, একদম না না না। তার জন্য প্র্যাকটিক্যাল যে কোনো গাড়ির জন্য, যে কোনো গাড়ির জন্য আপনারা একবার আসুন, দেখুন, চালান, তারপরে ডিসাইড করুন যে গাড়িটা কিনবেন কি কিনবেন না।
একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি যা কিনতে হবে না, একবার দেখতে আসুন কোথায় Barasat Biswas motors, যেটা সবাই চেনে, তাই আসে তাই কেনে।